নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই রাজ্যে আমরা যারা রাজ্যবাসী মানে পশ্চিমবঙ্গবাসী, আমাদের সামনে একটা বড় প্রশ্ন উঠে গেছে আজকে শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনার পরে। আসলে আজকে প্রেস কনফারেন্স করে Suvendu Adhikary যে বক্তব্য করেছেন না, তারপরেই আমাদের মনের মধ্যে একটা অদ্ভুত আশঙ্কা জন্মাচ্ছে। সেটা হচ্ছে এই রাজ্যে হঠাৎ করে যেন জনসংখ্যা বেড়ে গেছে এবং এই যে ঢুকে গেছে বা বেড়ে গেছে, কারা কারা ঢুকেছে? আর এটা কিন্তু এক ভয়ঙ্কর প্রশ্ন, যে প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে আপনার আমার সবার ভবিষ্যৎ। আর সব নিয়ে এই মুহূর্তের rudra barta। আপনারা জানেন আমাদের রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary, যিনি কার্যত বিভিন্ন সময় বিভিন্ন এমন এমন মন্তব্য করেছে যে মন্তব্য পরে গিয়ে প্রমাণ হয়েছে। আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, অনেকেই হয়তো তৃণমূল কর্মীরা যারা আহ এই সোশ্যাল মিডিয়া আছেন আর কি, তারা রে রে করে নেমে আসবেন, কিন্তু আমার যুক্তিগুলো আপনি খণ্ডন করলে তারপর বলবেন। Suvendu Adhikary প্রথম যিনি দু হাজার কুড়ি সালে bjp তে আসার পরে বলেছিলেন রুজিরা নারুলা, নারুলা ম্যাডামের কথা আমরা জানতামই না, আপনি জানতেন? অনেকেই জানতাম না। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছিলেন ভাট, এবং তারপরে দেখেছি একের পর এক কারা কারা জড়িত হয়েছে, কারা কারা ঢুকেছে। অর্থাৎ শুভেন্দু যে অভিযোগগুলো করতেন সেগুলো যে কার্যত সত্যি ছিল সেগুলো আমরা বারবার বুঝি, কিন্তু আজ যেটা তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর প্রশ্নের মধ্যে দাঁড় করাচ্ছে আমাদের। আগে শুনুন Suvendu Adhikary ঠিক কি কথা বলেছেন, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি, যেটা কার্যত আপনার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দেবে। শুনুন Suvendu Adhikary কি বলেছেন।
এটার জন্যই SIR এর প্রয়োজন, আমরা we are waiting for এবং SIR করতে হবে, হওয়া উচিত, হবেও। SIR নতুন কিছু নয়। আজকে আপনি দেখবেন নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায় ডিএমদের একটা নির্দেশ দিয়েছেন, যেহেতু লাস্ট জনগণনা দু হাজার এগারোতে হয়েছিল, কিন্তু ভোটারের সংখ্যা বৃদ্ধি আর জন্ম দুটোকে ট্যালি করতে বলেছে, কারণ বার্থ রেজিস্ট্রেশনের তো ডাটা সরকারের কাছে আছে, পপুলেশনের ডাটা না হলেও তাতে দেখবেন পশ্চিমবঙ্গে যারা জন্মগ্রহণ করেছেন তার তুলনায় আড়াই পার্সেন্ট বেশি ভোটার লিস্টে নাম লাস্ট দশ বছরে। এটাও একটা one of the big parameter. যেহেতু এগারো সেন্সাসের পরে কোনো সেন্সাস হয়নি, ভোটার লিস্ট হয়েছে বারে বারে, ভোটার লিস্টের গ্রোথ আর আমাদের যে বার্থের গ্রোথ দুটো কম্পেয়ার করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইলেকশন কমিশন ধরেছে যে পশ্চিমবঙ্গে যা জন্মগ্রহণ করেছে তার তুলনায় আড়াই গুণ বেশি ভোটার উঠেছে। এরা কারা? এরা নিশ্চিতভাবে মৃত voter, double triple entry voter, non existence fake voter, obviously Bangladeshi মুসলমান যারা জন্মেছেন চট্টগ্রামে, সিলেটে, নোয়াখালীতে, যশোরে, দিনাজপুরে, রংপুরে, লালমনিরহাটে, আর মমতা ব্যানার্জির সৌজন্যে বেড়া না থাকার জন্য ঢুকে ভোটার তালিকায় জন্ম এখানে নাম নিয়েছেন। সেই জন্যই জন্ম সংখ্যা আর ভোটারের সংখ্যার সঙ্গে hell and heaven difference in West. আরে পালাতে পারবেন না। সিসিটিভিতে সোদপুরের এজেন্টকে দিয়ে যা করেছেন আমি আবার একদিন দেখাবো, ওয়েট করছি। প্রতিবারই বলি আমি, আমার কাছে যে জিনিস আছে আমি দেখাবো কি করেছে চব্বিশের লোকসভা। ওটা actual reflection of the voters নয়। সকালে আটটা থেকে দশটা, বিকেলে চারটে থেকে ছটা, চার ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে পার ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছিল। আশি হাজার পাঁচশো বুথের মধ্যে পঁয়ত্রিশ হাজার বুথে রিগ হয়েছে। এবং এটা আমি ধরিনি, টেলিকম ডিপার্টমেন্ট থেকে যাকে বসানো হয়েছিল তিনি ধরেছেন। আমি আপনাদের ঠিক সামনে বলে দেব। এবং সেই জন্য টেন্টেড এজেন্সি, আইপ্যাকের মনোনীত এজেন্সি, তারা শোকজের উত্তর দিচ্ছে না। সিঙ্গেল বেঞ্চে গেছিল, হেরেছে, ডিভিশন বেঞ্চে পেন্ডিং। আমি আর হাইকোর্ট নিয়ে কিছু বলছি না, শোকজের উত্তর দিতে চাইছে না। সেই কারণেই তৃণমূলের ইকোসিস্টেম কালীগঞ্জে কেন টেন্ডার করে নতুন এজেন্সি ক্যামেরা লাগাচ্ছে, চিৎকার করছিল, ডিউ টু this reason. আমার কাছে পুরো ডকুমেন্ট আছে, আমি এক্সপোজ করে দেবো। এখনো গরম হয়নি হাওয়া, একটু বাকি আছে হাওয়া গরম হতে। এবারে হবে না, দু নম্বরই করতে দেবো না, বলুন।
শুনলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আজকে প্রেস কনফারেন্স থেকে যে কথাগুলো বললেন, সে কথাগুলো অনুযায়ী হচ্ছে যে এখানে যে জন্মের হার বা যে হারে জন্মাচ্ছে আর যে হারে ভোটার সংখ্যা বাড়ছে, দুটোর মধ্যে ফার ডিফারেন্স, মানে হেল অ্যান্ড হেভেন, আকাশ পাতালে তফাৎ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? এই কেন হওয়ার প্রশ্নের উত্তরে তিনি যেগুলো বলেছেন, মানে তিনি যেগুলোকে পর পর বলেছেন, সেগুলো শোনার পরে কার্যত একটা ঠান্ডা স্রোত আমাদের শিরদাঁড়া দিয়ে বয়ে যাওয়া উচিত, কিন্তু কার্যত হয় না, কারণ আমরা তলীয় ভাবি না। আমি আপনাকে একটু তলীয় ভাবতে বলছি, ভাবুন যারা যারা ঢুকে গেছে এই রাজ্যে তারা কারা?
অন্য রাজ্য থেকে এসছে নাকি বাংলাদেশ থেকে এসছে? দেখুন, অন্য রাজ্য থেকে যারা এই রাজ্যে এসেছে, যেমন হচ্ছে ধরুন বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে যারা এসছে, তারা যদি এখানে এসে থাকে তাদেরকে তো চিহ্নিত করা যাবে, কিন্তু যারা বাংলাদেশ থেকে এসছে তাদের চিহ্নিত করবেন কি করে? আর এই চিহ্নিত না করার ফলে এরা কি করছে, বারবার আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, নাম খারাপ হচ্ছে আমাদের, অর্থাৎ বাঙালিদের। চারিদিকে বাঙালি খেদাও অভিযান হয়ে যাচ্ছে বাংলাদেশি খেদাও করতে গিয়ে, যেটাকে নিয়ে এই রাজ্যে ফায়দা নেওয়ার চেষ্টা করছে বিভিন্ন পক্ষ, এবং তারা কার্যত তৃণমূলের হয়ে খেলছে, ব্যাটিং করছে, এবং তারা এই রাজ্য জুড়ে একটা বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে এরকম বলছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা এখানে এই রাজ্যে ঢুকে এখানকার সিস্টেমকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় তারা তারা আধার কার্ড, ফাদার কার্ড, ভুয়ো আধার কার্ড তৈরি করে, তার সঙ্গে সঙ্গে ভোটার কার্ড তৈরি করে তারা অন্য জায়গায় ঢুকে যাচ্ছে, মানে গোটা দেশ জুড়ে ছড়িয়ে যাচ্ছে। আর এই সংখ্যাটা ধীরে ধীরে বাড়ছে। আমাদের দেশে পাশের দেশ হচ্ছে আমাদের ভারতবর্ষ, তার পাশের দেশই হচ্ছে বাংলাদেশ, যে দেশটা ধর্মের ভিত্তিতে আমাদের দেশ থেকে টুকরো হয়ে গেছিল, মানে আমাদের দেশটা টুকরো হয়েছিল শুধুমাত্র ধর্মের জন্য এবং ধর্মের ভিত্তিতে, এবং সেখানে জন্ম হয়েছিল পাকিস্তানে। সেই পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান, আজকে যেটা বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে এই লোকেরা এখানে যারা চলে আসছে, মানে যারা অনুপ্রবেশকারী, তফাৎ হচ্ছে দুই জায়গায়, এক হচ্ছে শরণার্থী, দুই হচ্ছে অনুপ্রবেশকারী। শরণার্থী মানে তারা যারা হিন্দুরা এখানে আসছেন বা খ্রিস্টানরা আসছেন বা বৌদ্ধিস্টরা যারা এখানে আসছেন, এটা তাদের জায়গা, তারা আসতেই পারেন। তারা যারা আসছেন তারা হচ্ছে এখানকার নাগরিক হবেন, তারা হচ্ছেন শরণার্থী। কিন্তু বাংলাদেশ থেকে আসা প্রত্যেকটা মুসলমান এই দেশে এক একজন অনুপ্রবেশকারী, কারণ তারা তাদের ধর্ম বাঁচাতে বা রাজনৈতিক কোনো কারণে তারা যে পালিয়ে আসছে এটা নয়। তাই অনুপ্রবেশকারীরা এই রাজ্যে যারা আসছে, তারা এসে স্থায়ীভাবে বসবাস করছে, তাদের বিরুদ্ধে তাদেরকে এখান থেকে খেদানোর যে কাজ সেটা চালাতে হবে। কিন্তু সেটা চালাতে গেলে সবার আগে ভোটার লিস্ট থেকে এদেরকে ছাঁটাই করতে হবে, বাছাই করতে হবে। বহু মৃত ভোটার, বহু এইরকম লোক চলে আসছে, গজিয়ে যাচ্ছে, তাদেরকে ছাঁটাই করতে হবে, কাটতে হবে এবং প্রথম ভোটার লিস্ট থেকে তাদেরকে বাদ দিতে হবে। তার কারণ হচ্ছে তারা অর্থাৎ বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা যদি আমাদের এই রাজ্যে এবং এই দেশে প্রত্যেকটা ক্ষেত্রে যদি তারা সিদ্ধান্ত নিতে সমর্থ হয়ে যায় যে কে সরকারে আসবে আমরা ঠিক করব, তাহলে আগামী দিনে আপনার আমার নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে। কারণ তারা তারা সেই কাজটাই করছে এবং এখানে বেশ কিছু রাজনৈতিক নেতারা তাদেরকে মদত দিচ্ছে। আর এই অভিযোগ কিন্তু মারাত্মক অভিযোগ। আর এই অভিযোগ যখন সামনে আসছে তখন কিন্তু একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে SIR করতে হবে, SIR করতে হবে এবং SIR করার পরে অবশ্যই অবশ্যই এই দেশে গোটা দেশ জুড়ে এনআরসি করতে হবে। জানি না এনআরসি হবে কি হবে না আগে, কিন্তু সবার আগে উচিত হচ্ছে এই দেশে এনআরসি করা। কারণ বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমানদের আগে এই দেশ থেকে তাড়াতে হবে। তারা যাতে কোনো মতেই আমাদের ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে ঢুকতে না পারে, মানে গণতান্ত্রিক পদ্ধতি যেটা হচ্ছে ভোটদান, মতদান, তার মধ্যে যেন ঢুকতে না পারে, এটা আমাদের দেখতে হবে। অর্থাৎ কোনোভাবে তারা যেন আমাদের দেশের মধ্যে ভোট সংক্রান্ত ব্যাপারে যেন ঢুকতে না পারে, এটা আগে দেখতে হবে। তাই Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু আমাদের চিন্তার বিষয়। কারণ যারা ঢুকছে এই রহস্যময় লোকগুলো কারা, যারা অন্য জায়গা থেকে ঢুকে যাচ্ছে, হঠাৎ করে জনসংখ্যার হার যদি মেলানো যায়, যেটা Suvendu Adhikary অভিযোগ করছেন, সেই সংখ্যার সঙ্গে আর ভোটার লিস্টে যেভাবে বাড়ছে, এই দুটোর মধ্যে তফাৎ কেন হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু আপনাকে ভাবতে হবে। আর এই প্রশ্ন যদি আজ আপনি না ভাবেন, কাল আপনি ভাবার জায়গায় থাকবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। কারণ ওই যে অনুপ্রবেশকারীরা আসছে, তারা কি উদ্দেশ্যে আসছে? খাগড়াগড় কাণ্ড করে তারা বুঝিয়েছিল যে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গকে তারা সেফ জোন বলে ভেবে তারা বোম তৈরি করে বোম রেডি করছিল ধ্বংস করার জন্য। জানি না আগামী দিনে কাকে কোথায় ধ্বংস করে এটা শেষ করে দেবে। তাই আপনাকে এখনই ভাবতে হবে। আপনি ভাবতে থাকুন এবং ভাবার পরে যদি মনে আমি ঠিক বলেছি কমেন্ট বক্সে জানাবেন, যদি মনে হয় ভুল সেটাও জানাবেন, আর আপনি কি ভাবছেন সেটাও জানাবেন। সবার শেষে বলি, প্রতিবেদনটাকে কিন্তু শেয়ার করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্র বার্তাতেই। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।